ঈদের দিনগুলি 17টা ঈদ কেটেছে, এটা সবচেয়ে কষ্টের ঈদ দিন ছিল আমার। ওখানে আয়নাঘরে আমার 2908 দিনের মধ্যে সবচেয়ে কষ্টের 17 দিন হলো আমার ঈদের দিনগুলো। অধিকাংশ ঈদেই সারাদিন কিছু খাইনি, আমি সারাদিন বিছানায় শুয়েছিলাম। অধিকাংশ ঈদের চোখের পানিতে করে গেছে। মা, স্ত্রী, সন্তানদের কথা মনে হয়েছে। কখনো কখনো হয়তো খেয়েছি, 24 ঘন্টা তো একবেলাই খেয়েছি, কোনো রকমের নামাজটা পড়েছি। আর অন্যান্য সময় বেশি অনেক কোরআন হাদিস লেখাপড়া করতাম, কিন্তু ঈদের দিনগুলোতে মানে বিষণ্ণতা, হতাশার জন্য ওগুলো মন চাইতো না। এগুলি স্মরণ করা খুব কষ্টের ব্যাপার। ওই 17টা দিন হয়তো আমার 2908 দিন সবচেয়ে কষ্টের 17 দিন ছিল। যে আনন্দ, ঈদ অর্থ আনন্দ, কিন্তু আমার তো জীবনে কোনো আনন্দ ছিল না, ওখানে জীবন্ত লাশ ছিলাম। তো এখানে আমার মা, স্ত্রী, সন্তানরা তারা কাঁদতো, আর আমি ওখানে বসে শুয়ে কাঁদতাম। তারা হয়তো আত্মীয় স্বজন আসলে তাদেরকে আনুষ্ঠানিকভাবে কিছু তো আদর আপ্যায়ন বা আপ্যায়ন করতে ঈদের দিন মানুষজন আসলে তার দেখা সাক্ষাৎ কথাবার্তা বলতে হতো, আমার তো সেই সুযোগও ছিল না, কথা বলারও লোক ছিল না। ঈদের দিনগুলোর কথা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
মানে রোজা থাকা, সেহরি খাওয়ার সময় বা ইফতার করার সময় বা কোরবানি ঈদের ব্যাপারে গোশত খাওয়ার ব্যাপার, এগুলো কি সময় মতো পেয়েছিলেন?
হ্যাঁ, তা ঈদের দিন ওখানে সবার জন্যই পোলাও রান্না করতো, সেগুলি পোলাও দিত, পোলাও, মুরগি, গরু এগুলো দিত ঈদের দিন। সকালবেলা একটা উন্নত মানের নাস্তা দিত। আমি ধারণা করি সব বন্দীদেরকে হয়তো ওই দিন, যেহেতু ওরা সবার জন্যই পোলাও রান্না করতো, সব বন্দীদেরকে হয়তো দিত। রোজার সময় সেহরির মান ভালো না হলেও ইফতারি মোটামুটি ভালো ছিল।
মানে সেহরি খেতে পেরেছেন ওই সময়টা?
হ্যাঁ, তারা বলতো, প্রতিদিন বলতো কালকে সেহরি এত, ইফতারি এত। রোজা চাঁদ দেখা গেল বলতো যে রোজা চাঁদ দেখা গেছে, ঈদে চাঁদ দেখা গেলে বলতো যে ঈদে চাঁদ দেখা গেছে। অন্য বন্দীদেরকে বলতো কিনা আমি জানি না, আমি কারোর সাথে ওরকম জিজ্ঞাসা করিনি আর কি, তা আমাকে বলতো তারা। আসলে ডিজিএফআই এর আমার এই 8 বছরের জীবনে যে 5 জন ডিজি ছিল তার মধ্যে 3 জন আমার ছাত্র ছিল। তো সেই হিসাবে তারা আমাকে হয়তো শিক্ষক হিসাবে সম্মান করেছে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা পরখ করে দেখতে পারেন, আল্লাহর রহমতে আমি সবাই আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, দলমত নির্বিশেষে। খুব মানে শতকরা একজনও হয়তো হবে না যারা আমার প্রতি বিদ্বেষ পোষণ করে।